আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা নতুন কারিকুলাম আছো তাদের বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের প্রথম অধ্যায় নিয়ে বল, চাপ ও শক্তি। এর আগে আরেকটা ভিডিও দেওয়া হয়েছে, সেটা তোমরা অবশ্যই দেখে নিবা। তাহলে আসো আজকের দ্বিতীয় ভিডিওটা আমরা শুরু করি। গত ভিডিওতে আমরা চেষ্টা করছি তোমাদেরকে ত্বরণ পর্যন্ত শেষ করার জন্য, ত্বরণ পর্যন্ত পড়িয়েছিলাম। ত্বরণের কিছু কথা বাকি আছে, সেটা একটু আমরা বলে নিই। A equal B minus U by T, সূত্র ছিল এটা। এটার আগে আমরা এটা দেখছি যে A equal V by T। কথাটা ভালো করে বুঝবা। সময়ের সাথে বেগের পরিবর্তন হারকে আমরা কি বলি? ত্বরণ বলি। সময়ের সাথে বেগের পরিবর্তন হারকে আমরা কি বলি? ত্বরণ বলি। যখন বলছি সময়ের সাথে বেগের পরিবর্তন হারকে ত্বরণ, তখন তোমার একটা কথা মনে রাখতে হবে, এবং <clears throat> বেগের যেহেতু পরিবর্তন হয় তাহলে বেগের পরিবর্তন হচ্ছে বি মাইনাস you. কি? B minus you. সময়ের সাথে বেগের যে পরিবর্তন হইতেছে তাকে আমরা কি বলতেছি? ত্বরণ বলতেছি। তাহলে মনে রাখবা এই বি হচ্ছে শেষ বেগ। যদি শেষ বেগ বড় হয়, শেষ বেগ যদি বড় হয় এবং ইউ মানে আদি বেগ যদি ছোট হয়, যদি ছোট বা কম তুমি যাই বলো ছোট হয়, তাহলে কি করবে? ত্বরণ করবে। শেষ বেগ যদি বেশি হয়, আদি বেগ যদি কম হয়, তাহলে কি করবে? ত্বরণ করবে। আর যদি আদি বেগ যদি বড় হয়, আদি বেগ যদি বড় হয় এবং শেষ বেগ যদি ছোট হয়, তাহলে কি করবে? মন্দন করবে। কথাটা ভালো করে বুঝো। তুমি যখন ত্বরণের সূত্র দেখবা A equal to B minus U by T, যখন তুমি দেখবা শেষ বেগ বেশি আদি বেগ কম, তখন কি বুঝবা? ত্বরণ ঘটবে। আর তুমি যদি দেখো আদি বেগ বেশি আর যদি দেখো যে শেষ বেগ কম, তখন তাহলে তার কি করবে? মন্দন ঘটবে। এখন মন্দন জিনিসটাকে, মন্দন হচ্ছে মানে মন্দন বাই ত্বরণ। মন্দন কি? ত্বরণ। তবে পার্থক্য হচ্ছে মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণকে, ঋণাত্মক ত্বরণকে, ঋণাত্মক ত্বরণকে, ঋণাত্মক ত্বরণকে মন্দন বলা হয়, মন্দন বলা হয়। ঋণাত্মক ত্বরণকে কি বলা হয়? মন্দন বলা হয়। ব্যাপারটা কেমন? ধরো A equal B minus U by T, আমরা একটা ম্যাথ করার চেষ্টা করি। ধরো বলা হয়েছে B equal 10 metre per second এবং U equal 5 metre per second এবং টি হচ্ছে আমাদের কত? 2 সেকেন্ড ধরে নাও টি এর মান। তাহলে বসাও বি এর মান কত? 10, ইউর মান কত? 5 এবং টি হচ্ছে কত? 2। তোমাদের কাছে বলছি আমরা একটু আগে, যদি শেষ বেগের মান বেশি হয় আদি বেগের মান কম হয়, তাহলে অবশ্যই কি করবে? ত্বরণ ঘটবে। আর যদি আদি বেগের মান বেশি হয় এবং শেষ বেগের মান কম হয়, অবশ্যই কি করবে? মন্দন ঘটবে। 10 মাইনাস 5 মানে কি? 5, নিচে হচ্ছে 2, ক্যালকুলেশন করলে পাবো কত আমরা? 2.5 metre per second square. তাহলে এটা কি আসছে? মানটা ধনাত্মক না? ঠিক সেম কাজ করো, A equal B minus U by T, আমরা যদি বি এর মান যদি 5 বসাই, এখন আমরা যদি এই বি এর মান যদি 5 বসাই, ইউ এর মান যদি আমরা 10 বসাই, তাহলে দেখো তো কি আসে, 10 ভাগ হচ্ছে কত আমাদের 2, তাহলে মাইনাসের 5 নিচে হচ্ছে 2, তার মানে হচ্ছে মাইনাসের 2 পয়েন্ট কত 5, মাইনাসের 2.5। বুঝাতে পারছি কথা? এই যে ঋণাত্মক আসছে মানটা, এই এত ত্বরণ অবশ্যই, তবে এই ত্বরণের মান যদি ঋণাত্মক আসে তাকে বলবো হচ্ছে মন্দন, আর এর মান যদি ধনাত্মক আসে তাকে কি বলবা? ত্বরণ। কথাটা বুঝাতে পারছি আমি? আচ্ছা, যদি এটা বুঝে থাকো, এখন আমরা একটু সামনে যাই। ত্বরণ সম্পর্কে এতটুকু কথাবার্তা ছিল। আমরা বলছি যে এই গ্রাফগুলো আমরা পরে দেখব, যে গ্রাফগুলো আছে সেগুলো একটু পরে দেখার চেষ্টা করব। এখন আসো আমরা একটু কনভার্ট দেখার চেষ্টা করি। কিলোমিটার একটু বুঝো যে 1 কিলোমিটার সমান সমান হচ্ছে 1000 মিটার। আমি কিন্তু বলছিলাম, আমি ধরে নিলাম যে তোমরা কোনো কিছু জানো না, একদম বেসিক থেকে আমরা দেখবো অধ্যায়টা। 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তাহলে প্রশ্ন যদি হয় যে 5 কিলোমিটার কত, অবশ্যই বলবা যে 1 কিলোমিটার যেহেতু 1000 মিটার, তাহলে 5 কিলোমিটার হবে কত? 5 ইন্টু 1000, তার মানে কত? 5000 মিটার। ঠিক প্রশ্ন আসো মনে রাখবা, এটা কিলোমিটার থেকে যখন তুমি মিটারে যাবা, কিলোমিটার থেকে যখন তুমি মিটারে যাবা, কিলোমিটার হচ্ছে বড়, মিটার কি ছোট। যখন বড় থেকে ছোটোর দিকে যাব, বড় থেকে যখন ছোটোর দিকে যাবা তখন গুণ করবা, এবং ছোট থেকে যখন বড়োর দিকে আসবা তখন ভাগ করবা। কি করবা? ভাগ করবা। তুমি যত দ্বারা গুণ করছো ঠিক তত দ্বারা কি করবা? ভাগ করবা। যত দ্বারা গুণ করছো ঠিক তত দ্বারা কি করবা? ভাগ করবা। কিলোমিটার টু কি মিটার, কিলোমিটার টু কি মিটার। আমরা কিলোমিটার থেকে যদি মিটারে যাই তখন কি করব? গুণ করব, এবং মিটার থেকে যদি আবার কিলোমিটার ব্যাক করতে চাই তাহলে কি করব? ভাগ করব। তবে যত দ্বারা গুণ করি, 1000 দ্বারা গুণ করছি এবং 1000 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। ফর এক্সাম্পল তোমাকে যদি বলা হয় ধরো 3000 মিটার সমান হচ্ছে কত কিলোমিটার, প্রশ্ন করা হলো আমাকে, তাহলে 3000 মিটার এটা কি মিটার আছে? তোমাকে নিতে হবে কিসে? নিতে হবে কিসে? কিলোমিটারে। তাহলে মিটার টু কিলোমিটার কি করছি? ভাগ করছি, তার মানে 1000 দ্বারা কি করবো? ভাগ করবো। 3 শূন্য কাটা, তার মানে হচ্ছে 3/1, তাহলে কি লিখি আমরা? 3 কিলোমিটার। কথা বোঝাইতে পারছি? আমি যদি লিখি 5 কিলোমিটার সমান কত মিটার, তাহলে 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার, তাহলে 5 হবে কত আমার? 5000 মিটার, 5000 মিটার। আশা করি kilometre to metre, metre to kilometre তুমি কনভার্ট করতে পারবা। এখন যেটা আমরা দেখবো সেটা হচ্ছে metre to centimetre, metre to centimetre. এটা মনে রাখো যে 1 মিটার সমান হচ্ছে আমাদের 100 সেন্টিমিটার। 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। 1 কিলোমিটার সমান হচ্ছে কত? 1000 মিটার। তাহলে মিটার হচ্ছে বড়, সেন্টিমিটার হচ্ছে কি ছোট। তাহলে মিটার থেকে তুমি যখন সেন্টিমিটারে কনভার্ট করবা, বড় থেকে ছোটোর দিকে, তখন অবশ্যই গুণ করবা। সেন্টিমিটার থেকে তুমি যখন আবার মিটারে কনভার্ট করবা, তখন অবশ্যই কী করবা? ভাগ করবা। যেহেতু বলছি 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তখন অবশ্যই তোমাকে কী করতে হবে? 100 দ্বারাই গুণ করতে হবে। যেহেতু মিটার টু সেন্টিমিটার তুমি গুণ করছো, সেন্টিমিটার থেকে মিটার অবশ্যই ভাগ করতেছো, 100 দ্বারা কী করবা? ভাগ করবা। ফর এক্সাম্পল আমি যদি বলি <clears throat> 3 metre সমান কত সিএম, মানে কত সেন্টিমিটার, তাহলে আমরা জানি 1 মিটার যদি 100 সেন্টিমিটার হয়, তাহলে 3 মিটার কত হবে? 3 ইন্টু 100, তার মানে হচ্ছে 300 সেন্টিমিটার। আমাকে যদি বলা হয় যে ধরো 400 সেন্টিমিটার, ধরো কত 400 সেন্টিমিটার সমান সমান কত মিটার, তাহলে 400 সেন্টিমিটার সমান কত মিটার হলে সেন্টিমিটার টু মিটার যদি যেতে চাই, তাহলে অবশ্যই কী করতে হবে? ভাগ করতে হবে। ছোট থেকে কি বড়, তাহলে 400 ভাগ কত আমাদের 100, 2 0 0 কাটো, 4/1 মানে কত আমাদের 4 মিটার। কথা বোঝাইতে পারছি? তাহলে আশা করি মিটার কিলোমিটার টু মিটার যেতে পারবা, মিটার টু কিলোমিটার আসতে পারবা, মিটার টু সেন্টিমিটার যেতে পারবা, সেন্টিমিটার থেকে মিটার তুমি কনভার্ট হতে পারবা। এটা যদি বুঝে থাকো, তাহলে একটা রূপান্তর যদি তোমাকে একটু আমি বলি একটু বড় করে, যে ধরো তোমাকে বলা হয়েছে এইটা, যে ধরো হচ্ছে, ধরো শর্ট যেহেতু ক্যালকুলেটর ইউজ করছি না আমরা, ধরো তোমাকে আমি এইটাই দিলাম যে 10,000 সেন্টিমিটার সমান কত কিলোমিটার, 10,000 সমান কত কিলোমিটার। তুমি প্রথমত যেহেতু আমরা সেন্টিমিটার থেকে মিটারে শিখছি, তাহলে আমরা সেন্টিমিটার থেকে মিটারে যাওয়ার চেষ্টা করব। তাহলে 10,000 ভাগ হচ্ছে কত আমাদের 100, 100 দ্বারা ভাগ দিলে কই যাবে আমাদের <clears throat> মিটারে যাবে, 2 0 2 0 কাইটা তো থাকবে কত আমাদের 100, মানে 100 মিটার। মিটার থেকে আবার কোথায় যাবো আমরা? কিলোমিটারে, তার মানে আবার কত দ্বারা ভাগ দিবা? মিটার টু কিলোমিটার মানে 1000 দ্বারা কি দিবা? ভাগ দিবা। এই 2 0 2 0 কাটা থাকবে কত 1/10, আর 1/10 মানে হচ্ছে 0.1 কিলোমিটার। মানে বুঝতে হবে যে এই 10,000 সেন্টিমিটার সমান কত আমাদের 0.1 কিলোমিটার, এটা মাথায় রাখবা। তারপর যদি বলি 1 কেজি সমান কত গ্রাম জানি আমরা? 1000 গ্রাম জানি আমরা। 1 কেজি সমান কত গ্রাম জানি? 1000 গ্রাম জানি আমরা। এটা মনে রাখো যে তুমি যখন কেজি থেকে গ্রামে কনভার্ট করবা, কেজি থেকে যখন তুমি গ্রামে কনভার্ট করবা, তখন অবশ্যই কি করতে হবে? গুণ করতে হবে।
এবং গ্রাম থেকে তুমি যখন কেজিতে আসবা তখন অবশ্যই কী করতে হবে? ভাগ করতে হবে, কারণ কেজি হচ্ছে বড় এবং গ্রাম হচ্ছে কি ছোট। তাহলে কেজি থেকে তুমি যখন গ্রামে যাবা অবশ্যই গুণ, এবং গ্রাম থেকে তুমি যখন কেজিতে আসবা অবশ্যই ভাগ। তবে যত দ্বারা গুণ করবা ঠিক তত দ্বারা কী করতে হবে? আমাদের ভাগ করতে হবে। আমি যদি বলি 3 কেজি সমান কত গ্রাম, তাহলে অবশ্যই 3 ইন্টু কত আমাদের 1000, তার মানে হচ্ছে 3000 গ্রাম। আমাকে যদি বলা হয় 3000 গ্রাম সমান কত কেজি, প্রশ্ন যদি করা হয়, তাহলে 3000 গ্রামকে কেজিতে রূপান্তর করলে 1000 কাটলে কত আমাদের 3 কেজি। এই যে এই রূপান্তরগুলো দেখলাম, এগুলো হচ্ছে একদম বেসিক যে কথাবার্তা সেটা আমরা বলছি। তারপরও আমরা যেহেতু ধরিয়ে নিয়েছি যে তোমরা এই অধ্যায় সম্পর্কে কিচ্ছু জানো না, আমরা একদম বেসিক থেকে শুরু করছি। আমরা আসো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আমাকে মাঝে মাঝে তুমি যখন ম্যাথ করতে যাবা তখন এরকম ম্যাথের সম্মুখীন হতে হবে যে 36 মানে 36 কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড, এটাকে তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করো। তোমরা যারা নাইনে আসো, এবার যারা নতুন আগের কারিকুলাম ছিল তাদের যখন প্রশ্নগুলো দেখবা তখন একটু খেয়াল করে দেখবা ফিজিক্স প্রশ্নের মধ্যে এই প্রশ্নগুলো এসে থাকে মাঝে মাঝে। মানে 36 কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড বলে মিটার পার সেকেন্ডে তুমি কনভার্ট করো, তখন তোমাকে বুঝতে হবে 36 কিলোমিটার থেকে যেহেতু মিটার আছে তাহলে তার মানে আমার কি করতে হবে, মিটারে প্রকাশ করতে হবে কিলোমিটারকে। এইচ মানে কি আওয়ার, আওয়ার মানে কি ঘন্টা, যেহেতু এই এস, এস মানে হচ্ছে সেকেন্ড, এস মানে কি সেকেন্ড, তাহলে এই কিলোমিটার রাখো, আর এইচ ইনভার্স যেহেতু তাহলে অবশ্যই তাকে কি করতে হবে আমাদের ভাগ করতে হবে। এইচ মানে হচ্ছে আওয়ার, আওয়ার মানে হচ্ছে ঘন্টা, এক ঘন্টা সমান কত সেকেন্ড, 3600 সেকেন্ড, তাহলে 36 কিন্তু কিলোমিটার মানে কত আমাদের 1000 ভাগ কত আমাদের 3600। এই 2 0 2 0 কাটো, 36 36 কাটো, তাহলে কি আছে 10 আছে, 10 উপরে তো অবশ্যই মিটার থাকতেছে, নিচে হচ্ছে সেকেন্ড থাকতেছে, তাহলে 10 মিটার পার সেকেন্ড। যদি আরেকটু দেখো 72 কিলোমিটার পার আওয়ার, একটু বুঝবা, 72কে কিলোমিটারকে তুমি যখন মিটারে কনভার্ট করতেছো তখন অবশ্যই 1000 দ্বারা কি করতে হবে আমাদের গুণ করতে হবে। যখন আওয়ারে যাচ্ছ তখন অবশ্যই কি করতে হবে, এক ঘন্টা সমান 3600 সেকেন্ড, 3600, এই 2 0 2 0 কাটো, 36 দোকানে কত 72, 10 দোকানে কত আমাদের 20 মিটার পার সেকেন্ড। মানে এইটাকে তুমি যখন এমসিকিউতে আসে তখন তুমি তো এতটুকু লং প্রসেস করতে পারবে না, এটা জাস্ট সিকিউর জন্য সৃজনশীলে যে আসে বা তুমি যখন খাতায় লিখতে পারো তখন এটা যখন এমসিকিউতে বলবে তখন অবশ্যই তোমাকে এটা মাথায় রাখতে হবে 36 36 তুমি যখন এমসিকিউতে করবা, 36 তুমি কি করবা? 5/18 দ্বারা গুণ করবা। 5/18 দ্বারা কি করবা? গুণ করবা। তাহলে 18 দোকানে কত? 36, 5 দোকানে কত? 10। এটা হচ্ছে শর্টকাট প্রসেসটা। এখন প্রশ্ন হলো ভাই 5/18 কেন গুণ করছেন? এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। আসো আমরা একটু দেখি। 36 ইন্টু কি কিলোমিটার থেকে মিটার যদি কনভার্ট করি 1000 দ্বারা আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। আবার যেহেতু তাহলে কি করতে হবে আমাদের? 3600, এই 2 0 2 0 কাটো, 36 36 তুমি যদি কাটা দাও, এই 36 না দিয়ে আমরা 72 দিই, বোঝানোর সুবিধা আছে তোমাদের, 72। তাহলে এই 36কে আমি যদি 18 দ্বারা কাটি, 18 দোকান 36, 10কে যদি 5 দোকানে কাটি তাহলে কি হইতেছে? 72 ইন্টু হচ্ছে 5/18। মানে ব্যাপারটা হচ্ছে এমন, 2 0 2 0 কাটছি, 5 দোকানে 10 এবং 18 দোকানে কত? 36, তাহলে থাকতেছে কত? 72 ইন্টু 5/18। আশা করি এই প্রসেসটা তোমরা বুঝছো, মিটার পার সেকেন্ডে তোমরা কনভার্ট করতে পারবা। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গতির কিছু সূত্র নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। গতির সমীকরণ, গতির সমীকরণ হচ্ছে আমাদের চারটি। প্রশ্ন আসে এটা মাঝে মাঝে যে গতির সমীকরণ কয়টি? চারটি। প্রথম হচ্ছে B equal U plus AT, B equal U plus AT. এইখানে কোনটাকে কি বলা হয় তোমরা সবাই জানো, আমি পরিচয়টা আপাতত না দিলাম। 2, B square equal U square plus 2as। 3 হচ্ছে S equal to U plus B by 2 into T. 4 নম্বর হচ্ছে S equal UT plus half AT square. এই চারটা সমীকরণ হচ্ছে গতির সমীকরণ। এবং একটা কথা মনে রাখবা, সমত্বরণের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সমত্বরণের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কখন তুমি সূত্রগুলো অ্যাপ্লাই করবা সেটা নিয়ে আমরা আগামী ভিডিওতে বলার চেষ্টা করবা। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করি এই সূত্রগুলো কি আছে এবং এই সূত্র থেকে তুমি কিভাবে মাত্রা বের করবা এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করবো আজকে আমরা। দেখো এই সূত্রটা তোমাকে যদি দেওয়া হয়, আপাতত তোমরা কিন্তু চারটা সূত্র একদম মুখস্থ করে নিবা। এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো আমরা নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এই সূত্রগুলো একটু শিখবো এবং এই সূত্র থেকে তুমি কিভাবে মাত্রা বের করবা সেটা নিয়ে একটু বোঝার চেষ্টা করবো আমরা। আমাকে বলা হয় যে বি ইকুয়াল you plus কি এটি, এই সূত্রটা ধরে দেওয়া হয়েছে। বলা হবে যে এই এটির মাত্রা কত, এই B equal U plus AT সূত্র থেকে এই এটির মাত্রা কত বা মাত্রা কি, তখন তুমি এটি বসাও। এ মানে কি ত্বরণ, ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স টু, আমরা কিন্তু দেখাইছি তোমাদেরকে। এবং টি মানে কি সময়, সময়ের মাত্রা কি টি। তাহলে এই এল টি ইনভার্স টু, টি এর পাওয়ার হচ্ছে ওয়ান, গুণাকার থাকলে পাওয়ারটা কি হবে যোগ হবে, তাহলে লিখতেই পারি এল টি ইনভার্স ওয়ান।
তাহলে এই সমীকরণে এই এটির মাত্রা কি আমাদের এল টি ইনভার্স ওয়ান। যদি এটা বলি এই সমীকরণের মধ্যে যে S equal UT plus half AT square সূত্রের মধ্যে এই ইউটি এর মাত্রা কত? তাহলে এই ইউটি, ইউ মানে কি আদিবেগ, আদিবেগের মানে আদিবেগ হোক যাই হোক বেগ তো বেগ, তাহলে বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। টি মানে কি সময়, সময়ের মাত্রা কি টি, এর পাওয়ার ওয়ান, তাহলে এল টি ইনভার্স ওয়ান, এই পাওয়ারটা কত আমাদের প্লাস ওয়ান, তার মানে হচ্ছে এল। তাহলে এই এস কি দূরত্ব না, দূরত্বের মাত্রা এল, তাহলে এখানে এই ইউটির মাত্রা কি আমাদের এল। এখন যদি বলা হয় এই সমীকরণের মধ্যে এটি স্কোয়ারের মাত্রাটা কি, তাহলে বসো এটি স্কোয়ার, এ মানে কি ত্বরণ, ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স টু, আর টি স্কোয়ার, টি স্কোয়ার এর মাত্রা তো টি স্কোয়ারের কারণে কি স্কোয়ার, তাহলে এই এল টি ইনভার্স টু প্লাস এর টু, এটা কাটলে কত আমাদের শূন্য দাঁড়াবে, এল টু the পাওয়ার শূন্য, তার মানে হচ্ছে কত এল। আশা করি এই সূত্র থেকে তোমরা কি করতে পারবে, মাত্রা বের করতে পারবে। একটু অপেক্ষা করো। তাহলে আমরা চেষ্টা করছি তোমাদেরকে একটু বেসিক পার্টটা শেষ করার জন্য, সূত্রগুলো নিয়ে একটু বলার জন্য। সূত্রগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। আজকে যতটুকু তোমাদেরকে পড়াইছি তোমরা সুন্দর করে এটা নোট করে নেবা। নেক্সট ভিডিওতে আমরা সূত্র সম্পর্কে ডিটেলস আলোচনা করব, চেষ্টা করবো এবং ম্যাথমেটিক্স মানে ম্যাথের মধ্যে তোমরা কীভাবে সূত্রগুলোকে প্রয়োগ করবা সেই কথাগুলো বলার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। ধন্যবাদ সকলকে।